সফল হতে কে না চায়, কিন্তু সবাই কি আর সফল হতে পারে? আর যারা সফল তারা কি কারণে সফল, সেই কারণগুলো আমি আপনাদের জানাবো। আর এই কারণ যদি আপনি মেনে চলতে পারেন তাহলে আপনার সফল হওয়া থেকে কে আটকায়? তো চলুন এই সফল হওয়ার উপায়গুলো কি কি সেগুলো জেনে নেওয়া যাক। নিজেকে কখনো বড় প্রকাশ করবেন না, এতে আপনি ছোট হবেন। ভুল স্বীকার করার মানসিকতা দেখান। Thank you, please এই কথাগুলো বলতে দ্বিধা করবেন না। কারুর কাছে নিজের সিক্রেট শেয়ার করবেন না বা কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। এক্সপিরিয়েন্স ছাড়া ব্যবসা করতে যাবেন না। পর্নে আসক্ত হবেন না, এতে করে আপনি ক্ষণস্থায়ী সুখের জন্য সুন্দর একটা জীবন হারাবেন। পরচর্চা পরনিন্দা করবেন না। যে ব্যক্তি আপনার কাছে অন্যের নিন্দা করে সে নিশ্চিতভাবে অন্যের কাছে আপনার নিন্দা করে। গাধার সঙ্গে তর্ক করতে যাবেন না। তর্কের শুরুতেই গাধা আপনাকে তার স্তরে নামিয়ে আনবে, তারপর আপনাকে সবার সামনে অপদস্থ করবে। পরে করব ভেবে কোনো কাজ ফেলে রাখবেন না। আপনি যদি তা করেন শতকরা আশি ভাগ সম্ভাবনা কাজটি আপনি আর কখনোই করতে পারবেন না। কখনো না বলতে ভয় পাবেন না। স্ত্রীর কারণে বাবা মাকে বা বাবা মায়ের কারণে স্ত্রীকে অবহেলা করবেন না। সবাইকে সন্তুষ্ট করতে যাবেন না, এতে করে আপনি আপনার ব্যক্তিত্ব হারাবেন। মনে রাখবেন, ঝুঁকি ছাড়া সাফল্য আসে না, তাই জীবনে ক্যালকুলেটেড রিস্ক নিতে ভয় পাবেন না। স্মার্টফোনে আসক্ত হবেন না। মনে রাখবেন, গুগলে জীবনের সব প্রশ্নের উত্তর খুঁজে পাবেন না। মনের ইচ্ছা প্রকাশ করতে দেরি করবেন না, কারণ এই একটি কাজের বিলম্বের জন্য আপনি সারা জীবন পস্তাতে পারেন। রিলেশনশিপ অসুখী হলে সেটা আঁকড়ে ধরে থাকবেন না। যে সম্পর্ক মানসিক যন্ত্রণা দেয়, ভেতরে অশান্তি সৃষ্টি করে, তা জীবন থেকে দ্রুত মুছে ফেলুন। আপনি কখনোই জানেন না যে আপনি স্বপ্ন পূরণে ঠিক কতটা কাছাকাছি, তাই কখনোই লক্ষ্যের পিছু ধাওয়া করা বন্ধ করবেন না। বেশিরভাগ মানুষ সাফল্য লাভের কাছাকাছি গিয়ে হাল ছেড়ে দেয়। অকারণে শত্রু বাড়াবেন না। কারো ধর্মবিশ্বাসে আঘাত দিয়ে কোনো কথা বলবেন না বা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবেন না। বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের সাথে একান্ত মুহূর্তে ছবি বা ভিডিও করবেন না। তার সাথে আপনার বিয়ে হবেই বা সে আপনাকে ভবিষ্যতে ব্ল্যাকমেল করবে না, এটা আপনি গ্যারেন্টি দিয়ে বলতে পারবেন না। যে আপনার কথা শোনার জন্য প্রস্তুত নয় তাকে কিছু শেখাতে যাবেন না। সে ঠকবে, ভুল করবে, ধাক্কা খাবে, তারপর একসময় ঠিকই আপনার মূল্য বুঝতে পারবে। নিজের সম্মান বিসর্জন দিয়ে মানুষের সাথে সম্পর্ক রক্ষা করবেন না। যেখানে আপনার সম্মান নেই সেখান থেকে এখনই নিজেকে গুটিয়ে নিন। টাকার পেছনে দৌড়াতে গিয়ে প্রিয়জনদের বঞ্চিত করবেন না। যেটা হাতছাড়া হয়ে গেছে সেটা নিয়ে কখনো আফসোস করবেন না। তো এই ছিল তেইশটি উপায় যা জীবনে সফল হওয়ার জন্য আপনার সাফল্যের চাবিকাঠিও বলতে পারেন। আর যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে ভুলবেন না, আর পারলে একটা লাইক দিয়ে যাবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক মোটিভেশন যোগায় এরকম সুন্দর সুন্দর ভিডিও বানাতে।